আসসালামু আলাইকুম। আমি এই কার্ডটা নিয়ে একটা ভিডিও করেছিলাম যে এই কার্ডটা কিভাবে বানাতে হয়। তো মাশাআল্লাহ ওই ভিডিওটা আপনারা বিশ হাজার মানুষ দেখেছেন, বিশ হাজার প্লাস। তো এখানে বেশিরভাগই মানুষ কমেন্ট করেছে যে এই কার্ডটা তো আমাদেরকে দেয় নাই, আমরা যখন আসি তখন আমাদেরকে দেয় নাই, শুধু ছবি উঠাইয়া দিয়েছে। এখন এটা আমরা কি করে পাবো, আবার কোথা থেকে পাবো? তো আসলে কার্ডটা যেহেতু আপনাকে দেয় নাই, হয়তোবা যে ছবিটা দিয়েছিল আপনাকে সেটাও হারিয়ে গিয়েছে, কিন্তু আপনি এটা অনলাইনে সহজে চেক করতে পারেন। আপনি আপনার নিজের ফোন দিয়ে কারো কাছে কারো কাছে যেতে হবে না, এই দূর প্রবাসে থেকেই আপনি এটা চেক করতে পারেন। তো কিভাবে করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি, ফোনের স্ক্রিনে লক্ষ্য করুন, এক মিনিটেই হয়ে যাবে।
তো প্রথমে আমাদের যা করতে হবে সেটা হচ্ছে আমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ধরুন আমি ক্রোম ব্রাউজারে যাব, এই ক্রোম ব্রাউজারে গিয়ে আমি এখানে লিখব হচ্ছে বিএমইটি। তো আমি আপনাদের লিখিয়ে দেখাই, বিএমইটি কার্ড চলে আসছে। তো আমি বিএমইটি কার্ডটাতে মেরে দিলাম, একটু অপেক্ষা করুন।
তো চলে আসছে কিন্তু, দেখতেই পাচ্ছেন। তো আমরা এখানে কি করব, প্রথমে যে ওয়েবসাইটটা রয়েছে ভেরিফাই বিএমইটি কার্ড, তো আমরা সেখানে মেরে দেব। এই যে দেখুন, তো এখানে যা করতে হবে সেটা হচ্ছে আমাদের পাসপোর্ট নাম্বার দিতে হবে। আপনার পাসপোর্ট নাম্বারটা আপনি দিয়ে দেবেন। তো আমি আমি আমার আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম। এখানে দেখুন নিচে এটা পূরণ করতে হবে, যেমন ধরুন যেখানে লেখা আছে হচ্ছে four six nine four three. তো আমরা এখানে সাবমিট করে দেব, এই যে সাবমিট অ্যান্ড ভেরিফাই। একটু অপেক্ষা করুন, এখন চলে আসছে কিন্তু আমারটা। ও ভাই, দেখতেই পাচ্ছেন যে এমডি রাব্বি। তো এটা হচ্ছে আমার, আশা করি বুঝতে পেরেছেন। এভাবে যে যে কারো যে কারো পাসপোর্ট দিয়ে সহজে দেখতে পারবেন এটা আপনারা। সত্যি বলছি ভাই, আপনারা করে দেখুন। ধন্যবাদ আপনাদেরকে। দেখুন আপনি চাইলে এটাকে ডাউনলোড করতে পারেন। তো এখানে মারবেন থ্রি ডট উপরে, এ দেখুন থ্রি ডট, এখানে মেরে দেখুন ডাউনলোড লেখা আছে, বাংলা দেওয়া আছে। আপনি বাংলা করতে পারেন, থাকে ইংলিশও করতে পারেন, সমস্যা নেই। তো এখানে ডাউনলোড আমি করে নিলাম, এই ডাউনলোড, এটা কিন্তু ডাউনলোড কিন্তু হয়ে যাবে কিন্তু এখন। এরপর আপনি চাইলে এটাকে এই যে এইভাবে দেখুন প্রিন্ট করতে পারেন, যে প্রিন্ট প্রিন্ট হবে। তো এটা এই দেখুন পিডিএফ করতে পারেন, এখানে পিডিএফ আছে, যে পিডিএফ এ মেরে দেবেন। তো এটা কিন্তু ওকে হয়ে গেছে, কিন্তু সেভ সেভ করে দিবেন, এটা কিন্তু হয়ে গেছে অলরেডি, আমার গ্যালারিতে চলে গিয়েছে কিন্তু।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি কিছু শিখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।